অ্যাওয়ে জার্সির পর এবার নতুন হোম জার্সি প্রকাশ করলো বাফুফে। সাদা রঙের এই জার্সি এরই মধ্যে নজর কেড়েছে দেশের ফুটবল প্রেমীদের। ভিন্নধর্মী থিমে রুচিশীল লাল রঙের জার্সি Hridoye Bangladesh ডিজাইন করে আলো কেড়েছিলেন ডিজাইনার তাসমিত আফিয়াত আর্নি। এবার সাদা রঙের জার্সিতে হৃদয়ের স্পন্দন নামের নতুন বার্তা দিলেন আর্নি। জার্সিটি পাওয়া যাচ্ছে প্রস্তুতকারী প্রতিষ্ঠান দৌড় এর ওয়েবসাইটে।
শুধু প্ল্যান করলেই হবে, টিভি পাইতে ক্যাপটাও তো খুলতে হবে।
কোকা কোলার এত বড় অফার, ক্যাপ খুলো, কোড দাও আর উত্তর দিয়ে জিতে নাও ফ্রিজ, টিভি, ফোন আর প্রতি বোতলে নিশ্চিত ক্যাশব্যাক।
গত বছর অক্টোবরে বদলে যাওয়া এক বাংলাদেশে ক্রিকেটের ছায়ায় প্রায় হারিয়ে যেতে বসা ফুটবলের দায়িত্ব নেন তাবিথ আওয়াল। গত 6 মাসে নতুন সভাপতির হাত ধরে বদলেছে অনেক কিছুই। হামজা চৌধুরীর মতো ফুটবলার যখন মাঠ মাতিয়েছেন লাল সবুজের হয়ে, তখন নতুন করে দিন বদলের হাওয়া লেগেছে বাঙালির প্রিয় খেলা ফুটবলে। ভালোবাসার রংটা একই ছিল, তবে সেই লাল জার্সির গল্পটা বদলে গিয়েছিল বাংলাদেশের নতুন অ্যাওয়ে জার্সিতে। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের নতুন জার্সি Hridoye Bangladesh শুধু একটি পোশাক নয়, বরং এটি ইতিহাস, সংস্কৃতি এবং জাতীয় গর্বের প্রতীক, বলেছিলেন নতুন এই জার্সির ডিজাইনার তাসমিন আফিয়াত আর্নি। মিনিমাল আর রুচিশীল ডিজাইনে তৈরি এই জার্সি ফুটবলের প্রতি বাংলাদেশের আবেগকে প্রকাশ করেছিল নতুনভাবে, যেখানে প্রধান আকর্ষণীয় দিক ছিল জার্সি জুড়ে বয়ে চলা বাংলাদেশের প্রধান নদীগুলোর প্রবাহ। দেশের ফুটবল জার্সিতে এমন ব্রেকথ্রুর পর অপেক্ষা ছিল জামাল তপুদের হোম জার্সির জন্য, যে জার্সি পরে 10 জুন দেশের মাটিতে প্রথমবার ম্যাচ খেলতে নামবেন বাংলার ফুটবলে সবচেয়ে বড় সুপারস্টার হামজা চৌধুরী। বৃহস্পতিবার ফুরিয়েছে সেই অপেক্ষাও। বাংলাদেশ ফুটবল দলের নতুন হোম জার্সি প্রকাশ করেছে বাফুফে। এবারও আর্নির হাতের ছোঁয়ায় বদলে গেছে রং। প্রচলিত লাল সবুজের বাইরে গিয়েই এবার সাদা রঙে মোড়ানো হয়েছে ভিন্ন মাত্রার এক জার্সি। এরই মধ্যে যা বাড়তি নজর কেড়েছে এদেশের ফুটবল প্রেমীদের। কাঁধ ও হাতা আর গলায় অবশ্য রয়েছে লাল সবুজের ছোঁয়া। পতাকার প্রতীকী উপস্থিতি থাকছে হাতের নিচের দিকে, যা জার্সিকে দিয়েছে একটি ঐকতানের বার্তা। জার্সি প্রস্তুতকারী প্রতিষ্ঠান দৌড় এক আবেগঘন বক্তব্যে জানিয়েছে, এটি কেবল এক টুকরো কাপড় নয়, এটি একটি বার্তা যা হৃদয়ের স্পন্দনে বাজে। আপনি যেখানেই থাকুন না কেন, এই জার্সি পরার অর্থ আপনি বাংলাদেশের জন্য একই স্বপ্নে দৌড়াচ্ছেন। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।